আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের দুপুরের মেনুটা। আমি এখানে সীম ভাজা করব। সিমটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। বছরের প্রথম সিম খেতে খুব দারুণ লাগে, আর নতুন নতুন সিম উঠলে সেই সিম খেতে সত্যি ভালো লাগে। আজকে সিমটা ভাজা করেছি। তারপরে এদিকে আমার ভাত হয়ে গিয়েছিলো, ভাতের এটা আর করে রেখেছিলাম, ভাতটা ঢেলে নেব হটপটে। প্রত্যেক দিনের মতোই আমি আপনাদের সঙ্গে দুপুরের মেনুটা শেয়ার করছি। সিম ভাজা হয়ে গেছে। সিম ভাজা শেষে অল্প একটু চিনি দেবো। সিম ভাজা, মূলো শাক ভাজা, থোড় ভাজা, এইগুলোই একটু চিনি দিলে না এর স্বাদটা খুব ভালো লাগে। মিষ্টি করার জন্য না, অল্প একটু স্বাদের জন্য চিনি দিলে, যেমন মিষ্টি জিনিসে অল্প একটু নুন দিলে স্বাদ আসে, তেমন এইসব জিনিসগুলোতে অল্প একটু চিনি দিলে স্বাদ আসে। এবার আমি রান্না করব থোড়, যেটা চিংড়ি মাছ দিয়ে। আগে একদিন বাজার থেকে থোড় আনিয়েছিলাম, কিন্তু সে থোড়টা খাওয়া হয়নি। আজকে ভীষণ থোড় খেতে মন যাচ্ছিলো, তাই বাজার থেকে থোড় আনতে বললাম, এনেছিল, থোড়টা রান্না করব। আমি তার জন্য এখানে চিংড়ি মাছ আর সমস্ত রকম মশলা আগে দিয়ে হাত দিয়ে ভালো করে মুথে নেব, যেটাকে বলে সেজে রান্না। ভালো করে মেখে নিয়ে আমি জল দিয়ে দেবো, দিয়ে এটা বসিয়ে দেবো। তারপরে চলুন আপনাদের সঙ্গে একটু গল্প করি, আর আমার রান্নাটাও হতে থাকুক, তাও আপনারা দেখুন, রেসিপিটা দেখবেন। ভালো লাগলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আমরা সারাদিন সাধারণ বাড়িতে যে সব রান্নাবান্না করি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরেছি, স্পেশাল কিছু নয়, তবে এগুলো খেতে মাঝে মাঝে খুব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। এই ধরুন থোড়, তারপরে কলা মোচা, এগুলো খুব ভালো লাগে খেতে আমার। থোড়টাকে আগে দিয়ে কিন্তু সেদ্ধ করে রেখেছিলাম। থোড়ে একটু বেগুন, আলু সবই দিয়েছি। জানেন তো, জীবনের কিছু কথা আছে সত্যি খুব আমাদের জীবনের সঙ্গে সেগুলো খাপ খায়। একটা জিনিস সত্যি, যে বিপদ যতই বড় আসুক, আল্লাহর রহমত তার চেয়ে অনেক বড়। তাই আমরা সত্যি বিপদে অনেক সময় আমরা অনেক কিছু জিনিস হাল ছেড়ে দিই বা নিজেরা খুব ডিপ্রেশনে যাই। তবে এটা ঠিক, আল্লাহর উপরে ভরসা রাখলে একদিন না একদিন সব বিপদ চলে যাবে।
তারপরে আমার মোচার তরকারিটা হয়ে যেতে এখানে আমি মাছ রান্না করবো। এই মাছটা কী মাছ জানেন? এটাকে কি ভাঙন তারই বলে, আমি জানি না বাবা, বর এনেছে বাজার থেকে ভাঙন তারই। আমি অত মাছ চিনি না সব রকম। তো তার সঙ্গে আমার ছেলের দুটো শিঙি মাছ দিয়েছি, ও শিঙি মাছ খাবে আর আমাদের ভাঙন তারই মাছ রান্না হচ্ছে। ছেলে এমনি সব রকম মাছ খায় না, ওকে শিঙি বা মাগুর বা কই মাছ দিলে খায়। আর জানেন তো, আমি মাছ রান্নায় কিন্তু সবসময় পেঁয়াজ বাটা ব্যবহার করি, এতে গ্রেভিটা খুব ভালো হয়। আর আগে থেকে একটু নুন দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে এই পেঁয়াজটা দিলে, বাটাটা দিলে চারিদিকে তেল ছিটোয় তো, সেই জন্য আগে থেকে নুন দিয়ে দেবেন, দেখবেন ছিটোবে না তেল চারিদিকে। মাছটা একটু আদা রসুন দিয়ে রান্না করছি। আর একটা জিনিসও কি, প্রতিটা কষ্ট মানুষকে শিক্ষা দেয় আর প্রতিটা শিক্ষা মানুষকে বদলে দেয়। সত্যি জীবনে চলার পথে আমরা অনেক কিছু জিনিসের শিক্ষা পাই, অনেক কিছু জিনিস আমাদের চোখের সামনে ঘটে, যেগুলো হয়তো আমরা অনেক সময় আশাই করি না, তবুও ঘটে। তবে মানুষ চলতে চলতে অনেক কিছু জিনিস শেখে। হ্যাঁ, এর জন্য ওপরওয়ালাকে অবশ্যই শুক্রিয়া দা সব কিছুর জন্য। আর ধৈর্য হচ্ছে মানুষের জীবনে সবথেকে বড় জিনিস। ধৈর্য ধরতে পারলে আপনি জিতে যাবেন, আর ধৈর্য না ধরতে পারলেই হেরে যাবেন। চলুন, এদিকে আমার মোচার তরকারি, এই থোড়ের তরকারিটা হয়ে গিয়েছে। আর এতেও আমি একটু চিনি ব্যবহার করব। আর থোড়ের তরকারিতে চিনি লাগবেই, চিনি না দিলে ভালো লাগবে না। তারপরে মাছটাও হয়ে গিয়েছে। মাছের শেষে আমি ধনে পাতা দিয়ে দেবো। মাছ রান্নায় ধনে পাতা শীতকালে না কিছু কিছু জিনিস খুব ভালো লাগে। শীতকালে ভীষণ অনেক ধরনের সবজি, তারপরে এই ধনে পাতার ব্যবহার। এই যে দেখুন, থালা সাজিয়ে নিয়েছি আমার আর কর্তামশাইয়ের। ভালো থাকবেন সবাই। আজকের ব্লগটা এই।